শিলিগুড়ি 34 নম্বর ওয়ার্ডের ভক্তিনগর এলাকায় দুঃসাহসিক চুরি ঘটনার তদন্তে এনজেপি থানার পুলিশ। জানলা দিয়ে লাঠি ঢুকিয়ে দরজা ছিটকিনি খুলে নগদ সহ লক্ষাধিক টাকা সামগ্রী নিয়ে চম্পট দিল চোরের দল। এমন ঘটনায় হতভম্ব স্থানীয় থেকে পুলিশ প্রশাসন। তবে দীর্ঘক্ষণ ধরে চুরির ঘটনা দুষ্কৃতীরা ঘটালেও বিন্দুমাত্র টের পায়নি বাড়ির সদস্যরা। পরিবারের সদস্যদের সন্দেহ, কোনো নেশা জাতীয় স্প্রে করেই এমন কর্মকাণ্ড ঘটিয়েছেন দুষ্কৃতীরা। মঙ্গলবার রাতে এমনই ঘটনা ঘটল শিলিগুড়ি পুরসভার 34 নম্বর ওয়ার্ডের ভক্তিনগর এলাকায়। পরিবারের সদস্য অসিত মালাকার জানান, প্রতিদিনের মতোই জানলা খোলা রেখেই ঘুমোচ্ছিল পরিবারের সদস্যরা। আর সেই সুযোগ নিয়ে জানলা দিয়ে কিছু ঢুকিয়ে দরজা খুলে দুষ্কৃতীরা ঘরে ঢুকে 80,000 টাকা নগদ সহ লক্ষাধিক টাকা সোনার অলংকার চুরি করে পালিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে তাদের বিষয়টি নজরে এলে খবর দেন পুলিশকে। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার খবর পেয়ে পৌঁছান ওয়ার্ড কাউন্সিলর বিমান তপাদার। তবে পরিবারের অভিযোগ, ওই এলাকায় ক্রমশই অসামাজিক কার্যকলাপ বেড়ে চলেছে। তারা বিষয়টি প্রশাসনের নজরে আনার চেষ্টা করছে।
এটা রাত্রেবেলায় আমরা সকালে উঠে দেখি আমাদের ঘরের সব দরজা খোলা এবং আলমারির চাবি খোলা, আলমারির থেকে সব টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে চলে গেছে। রাত 2টোর পরে হয়েছে। তবে বাড়িতে সবাই ছিলাম, হ্যাঁ, সব ঘরেই লোক ছিল শুয়ে, কিন্তু কেউ আমরা টের পাইনি। আমার মনে হচ্ছে যে কোনো রকম নেশার জাতীয় কোনো রকম কিছু একটা হয়তো স্প্রে করে সবাই একটু যেন ভালোভাবে ঘুমিয়ে পড়ে, সেই কারণে ভিতর এটা ছিটকানি খুলে নিয়ে চলে গেছে সব।